হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো ভাই অনেকদিন পর কিন্তু লিজেন্ড অ্যাটাকের ভিডিও নিয়ে আসলাম, তাও আবার আমার নিজের দেওয়ায়। তো দেখেন আমাদের কিন্তু ভাই রিসার্চের কাজ শেষ, মানে সব ট্রুপস কিন্তু আমাদের ম্যাক্স হয়ে গেছে। তো আজকে চলেন আমরা লিজেন্ডের অ্যাটাক দেখি। তো এখনও আমরা সেই ওল্ড রুট রাইডার আর্মি কিন্তু ভাই ধরে রাখছি। প্রতিদিন দেখেন 300 প্লাস কিন্তু আমরা ট্রফি ভাই করতে পারতাছি। তো তার আগের দিন কিন্তু 320 মারছিলাম, দেখেন এইখান থেকে 61টা ট্রফি পাইছি। এবং তারপরে দেখেন এখনও কিন্তু ইনিমের কয়েকটা অ্যাটাক বাকি আছে, এইখান থেকেও আমরা প্লাস পাবো। এই হলো আমাদের অ্যাটাকগুলা। আর্মিটাও দেখাবো, আর্মিটা চাইলে ভাই যার লাগবে অবশ্যই কমেন্ট করবেন, দিয়া দিব, নো প্রবলেম। তো চলেন অ্যাটাক দেখি আমরা। তো এইখানে দেখেন বেসটা ছিল এই রকম। তো এই বেসটা কিন্তু আমরা খুবই সুন্দরভাবে 3 স্টার করছি, পুরাটাই ম্যাক্স বেস ছিল, কারণ এখন কিন্তু ভাই বছরের শেষ দিকে চলে আসছে, আর হয়তো 4-5 মাস আসছে। তার মানে টাউন হল 18 কিন্তু অলরেডি সুপারসেল ডিজাইন করা শুরু করে দিছে, আইসা পড়বে, কারণ সবারই ম্যাক্স হয়ে গেছে। আমার যেমন ম্যাক্স হয়েছে, আপনারও কিন্তু এরকম বড় টাউন হল থাকলে ভাই অবশ্যই সেটা ম্যাক্সই হয়ে গেছে। তো যাদের ম্যাক্স না হয়েছে অবশ্যই কাজ করতে থাকেন, ম্যাক্স কিন্তু হয়ে যাবে। ম্যাক্স করে খেলার মজাই কিন্তু ভাই আলাদা। তো এইখানে দেখেন আমরা একটা সাইট ইজিলি ক্লিয়ার করলাম। আর ইভেন্ট টিভেন্ট নিয়ে কিন্তু অনেক ভিডিওই আসছে, এইগুলা নিয়ে আমি নিজেও বোরিং, আপনারাও বোরিং। আর ইভেন্ট কিন্তু ভাই এখন আসবেই প্রতি মাসে, কারণ সুপারসেল কিন্তু এখন ভাই বিজনেস বুঝা গেছে। কারণ Game যদিও আমাদের ইমোশন, কিন্তু তাদের কাছে কিন্তু এইগুলো একটা বিজনেস। প্রতি মাসে গোল্ড পাস আসবে, সিনারি আসবে, হিরো স্কিন আসবে, এইগুলো আপনি নিতে নিতে ফতুর হয়ে যাবেন, তারপরেও কিন্তু ভাই এগুলো আসা বন্ধ হইব না। তো তাদের জন্য একটা কথা বলবো ভাই, গেমের ভিতরে একটা টাকাও নষ্ট করেন না, কারণ এই টাকা নষ্ট করে কোনো লাভ নাই। এইগুলো আপনি যদি অন্য কোনো কাজে লাগানো হয়তো এগুলো আপনার ভবিষ্যতের কোনো কাজে লাগবে। তো এজন্যই ভাই অনেকের হয়তো খারাপ লাগতে পারে ভাই এই কথাগুলো শুনে, কিছু করার নাই, কারণ ভাই ভালো কথা যেটা আমার মনে হয়েছে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা তো দেখেন আমি চাইলেই কিন্তু ভাই সিনারি টিনারি কিনতে পারি, তারপরে অনেক কিন্তু জেমস আছে, আপনি জেমস দিয়ে হিরো স্কিন নেন, আপনাকে টাকা দিয়ে ভাই হিরো স্কিন নিতে হবে না। আপনি চাইলে প্রতি মাসে কিন্তু 4-5 হাজার টাকা খরচ করতে পারেন। সিনারি আসে, 4টা হিরো স্কিন আসে, তারপরে জিপিও কিন্তু আছে, এগুলা নিয়ে খরচ করতেই পারেন চাইলে, সেটা আপনার ব্যাপার। তারপরেও একটা নির্দেশনা অবশ্যই দিব, টাকা নষ্ট করে কোনো লাভ নেই, কারণ এখন এই টাইপের গেমগুলার আইডির ওইরকমভাবে কিন্তু দামও নাই, কারণ এগুলা খেলা কিন্তু বিশেষ করে বাংলাদেশে অনেকেই কমিয়ে দিছে, কারণ কোনো গেমই ওই রকমভাবে এখন মানুষ খেলতে চাচ্ছে না। আর ভাই প্রতিটা গেমই তার নিজ নিজ জায়গা থেকে কিন্তু সেরা এবং এদের কিছু অডিয়েন্সও আছে, যেমন আমি এইটা আমার ভালো লাগে, আপনার অন্যটাও ভালো লাগতে পারে। তো এটা আমাদের প্রথম অ্যাটাক ছিল। সেকেন্ড অ্যাটাক চলেন এটা আমরা দেখি। তো এটাও কিন্তু বেসটা মোটামুটি একটু হার্ডই ছিল, আর সিনারিটাও কিন্তু খুবই সুন্দর একটা সিনারি ছিল, সম্ভবত সাইবার সিনারি এরকম আর কি। তো আপনি অ্যাটাকটা প্রথমে আমি আপনাদের ক্লিয়ারলি বলি। তো এই রয়্যাল চ্যাম্পিয়ন দিয়ে আপনি যতটা পারেন ডিফেন্স ক্লিয়ার করবেন। প্রথমে একটা ইনভিজিবল ইউজ করার পর কিন্তু আপনি পেটের থেকে কিন্তু কিছুটা টাইম ইনভিজিবল পাবেন। তো আবারও দেখেন আমরা কিন্তু একটু পরপরই ইনভিজিবল পাচ্ছি এই পেটটার কাছ থেকে। তো এই পেটটাকে কিন্তু আপনি কাজে লাগিয়ে 4টে ইনভিজিবল স্পেলকে 6টা বানানোর চেষ্টা করবেন, এতে করে আপনি অনেকটা ডিফেন্স কিন্তু ক্লিয়ার করতে পারবেন। আর এর ফলে আপনার বেসটা 3 স্টার করাও কিন্তু খুবই সহজ হবে। সবগুলা রুট, তারপরে কিং, তারপরে কুইনের পাওয়ার, তারপরে ভেলক্রি, মোট কথা আপনার হাতে শুধু সুপার বারবারিয়ান আর উইজার্ডটা রেখে বাকি সব টুপস কিন্তু ছেড়ে দিবেন। এসবিটাও এক সাইড করে ছাড়বেন এবং এসবির ভেতরে অবশ্যই কিন্তু কি নিয়ে আসবেন, সুপার যে মিনিয়ন আছে ওইগুলা নিয়ে আসবেন। ওয়ার্ডেনের পাওয়ার ফার্স্টেই দিছি যাতে সবগুলা টুপস বেঁচে থাকে, এতে করে আমাদের জন্য প্লাস পয়েন্ট হবে। শেষ পর্যন্ত পুরা বেসটাই কিন্তু তারা ক্লিয়ার করতে পারবে, হিউজ টুপস আছে। কিংয়ের সাথে আমরা স্পাইকি বল নিছি, প্লাস আর্থিকোয়ার বুট নিছি, এতে ওয়ালও ভাঙতে পারবে, প্লাস বলটাও কিন্তু প্রায় 7-8টা ডিফেন্স ভাঙতে পারবে। ওভারগতি স্পিলটাও পারফেক্ট একটা জায়গায় ইউজ করবেন যেখানে অনেক ডিফেন্স আছে, কিছুক্ষণের জন্য আটকে রাখবে যাতে করে আমাদের টুসটা ওই ডিফেন্সগুলোর ওইখানে পৌঁছাতে পারে। তখনই আপনি চাইলে কিংয়ের পাওয়ার, তারপরে দেখেন আমাদের রয়্যাল চ্যাম্পিয়নের পাওয়ার আছে, এইগুলা ইউজ করতে পারেন। রয়্যাল চ্যাম্পিয়নের সাথে অ্যাড করা আছে আর্থিকোয়ার boot plus hog rider puppet. কুইনের সাথে আমরা হিলার পাপেট অ্যাড করে আনছি, আর হলো যে তীরটা আছে মানে জায়ান্ট থ্রোটা, ওইটাও কিন্তু আমরা জায়ান্ট অ্যারোটা অ্যাড করে নিয়ে আসছি। ওইটা কারণ আমাদের বেসের ভেতরে অনেক সময় ভাই ইনভিজিবল টাওয়ার থাকে, ওইগুলা কিন্তু একটু প্রবলেম করে, যার জন্য কুইনের সাথে আমরা অল টাইম ওই জায়ান্ট অ্যারোটা অ্যাড করে নিয়ে আসি এবং 3 স্টার হতে কোনো প্রবলেম হয় না। তো গত 2 দিনের অ্যাটাক কিন্তু দেখলেন, আপনারা এই আর্মিটা ইউজ করতে পারেন, খুব ইজিলি কিন্তু আপনারা বেসগুলোয় 3 স্টার করতে পারবেন। সো গাইজ, ভিডিওটা আজকে পর্যন্ত ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন, একটু ভিডিওটা শেয়ার করবেন।